আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম আলোর ফাঁদে পড়েছে বাংলাদেশ, প্রথম আলোর ফাঁদে পড়েছে বিএনপি এবং প্রথম আলোর ফাঁদে পড়েছে প্রধান উপদেষ্টা। আজকে বাংলাদেশে আওয়ামী লীগ কেন মিছিল করছে, কে কে সহযোগিতা করছে, কারা কিভাবে ষড়যন্ত্র করছে এবং ইসলামিক দলের মধ্যে হেফাজত, চরমোনাই, জামাত এবং খেলাফতে মজলিস সহ সকলের মধ্যে দ্বন্দ্ব লাগানোর প্রক্রিয়াটি এজেন্ট বাস্তবায়ন করছে কারা, আজকে এই বিষয়ে কথা বলবো। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আজকে দেশকে নিয়ে, দেশের মাটিকে নিয়ে অনেক তথ্য আপনাদের সামনে জানাবো, যে তথ্যগুলো এই মুহূর্তে পদক্ষেপ না নিলে বাংলাদেশ একটি হুমকির মধ্যে পড়ছে এবং আবারও বাংলাদেশ আরেকটি গণ অভ্যুত্থানের দিকে চলে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে জানাচ্ছি আজকের আমন্ত্রণ। আজকের ভিডিওটি সরাসরি পুরো অংশটি দেখবেন। যে তথ্যগুলো আপনাদেরকে জানানো হবে এই তথ্যগুলো নির্ভরযোগ্য সূত্রে বা অথেন্টিক নিউজ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, প্রথম আলোর ভারতের প্রধান এজেন্ট এখন পদের আলো, অর্থাৎ প্রথম আলো। প্রথম আলোর ফাঁদে ডক্টর ইউনূস, ঐক্যমত্য কমিশনার প্রধান আলী রেজা, তিনিও কিন্তু প্রথম আলো থেকে এসেছে। প্রথম আলো প্রধান এই আলী রেজা, ঐক্যমত প্রধান আলী রেজা, ইনি সভাপতিত্ব করছেন, এনা কিন্তু বিদেশে ছিলেন, এনাকে আনার কৌশলে কিন্তু প্রথম আলো। প্রথম আলো সরাসরি ডিল করে না, কিন্তু প্রথম আলো সরাসরি ডিল করে না। আপনাকে যদি ঘায়েল করতে হয় আপনার সাথে সম্পর্ক কার সেটাকে দেখে, এই সম্পর্কের জের ধরে, সেই সম্পর্কের রেশ ধরে কত দূর গেছে, কাকে ধরলে কাকে ধরতে হবে, ওখানে যদি কোটি টাকা খরচ হয় সেটা ভারত দেবে, আওয়ামী লীগ দেবে, র দেবে, তবুও ওই সিঁড়ি ধরে কাজ করতে হবে। প্রথম আলো সিস্টেম এটা। এই উপদেষ্টা পরিষদের এই যে ফারুক, ফারুকিকে যে বসানো হলো, কত আন্দোলন হলো ফারুকির ব্যাপারে, কোনো কিছুই হলো না। ফারুকিকে কিন্তু বসিয়েছে প্রথম আলো, সরাসরি ডিল করে নাই, সরাসরি জানায় নাই, সরাসরি প্রস্তাবও দেয়নি প্রথম আলো। এই দিল্লি স্টারের বিরুদ্ধে যখনই কথা হচ্ছে, সারা বাংলাদেশের সকল মিডিয়া যখন দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলছে, তখন কিন্তু প্রথম আলো এই কাজগুলো করছে। ঠিক তখনই কিভাবে করছে, কোন কৌশলে করছে, কিভাবে করতে হবে, সকল ষড়যন্ত্র ছিল কিন্তু প্রথম আলোর। আজকে দেখেন উপদেষ্টার বেশিরভাগ, উপদেষ্টার বেশিরভাগ বলতে সমস্ত উপদেষ্টা, আসিফ নজরুল বলেন, ফারুকি বলেন, শিক্ষা উপদেষ্টা বলেন, তথ্য উপদেষ্টা বলেন, যত উপদেষ্টা বলেন, এই যে আপনার রেজওয়ানা সিদ্দিকী, ফরিদা পারভিন, যারাই আছে তারা কিন্তু সবাই প্রথম আলোর প্রেসক্রিপশনে এখানে ইনক্লুড হয়েছে। এবং কিভাবে হয়েছে এটা কিন্তু আপনারাই ভালো বলতে পারবেন, কাদের মাধ্যমে কে কে প্রধান উপদেষ্টা হয়েছেন, দ্বিতীয় উপদেষ্টা হয়েছেন, তৃতীয় উপদেষ্টা হয়েছেন, কিভাবে হয়েছেন, সেনাবাহিনী ডিল করছে না প্রথম আলো ডিল করছে, সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু এই ব্যাপারটি তারা সহযোগিতা করেছেন। এবং ইতিমধ্যে বাংলাদেশের দেখেন ভারতের সমস্ত এজেন্ট বাস্তবায়িত হতে চলেছে। আমি আপনাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা আজকের ভিডিওটি পুরো অংশটি দেখবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিস্তারিত জানবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাচ্ছি, এই দেখেন ভারতে এখন ইলিশ যাচ্ছে।
বারো হাজার মেট্রিক টন ইলিশ গেছেন, বারোশো টন গেছেন, আবার আজকে আরেকটি চালান গিয়েছেন। যে ইলিশ শেখ হাসিনা পাঠাতো, যে আম শেখ হাসিনা পাঠাতো, যে গ্যাস শেখ হাসিনা পাঠাতো, আজকে সেই কাজটি প্রধান উপদেষ্টার উপদেষ্টা পরিষদের মণ্ডলীরা কাজ করছেন। কেন করছেন, কিভাবে করছেন? এটা নাকি ভারত চেয়েছে তাই দেওয়া হয়েছে, আন্তরিকতার জন্য, প্রতিবেশী দেশ হিসাবে, ভালোবাসার একটা মানুষ হিসাবে এভাবে দেওয়া হচ্ছে। ভারত যদি ইলিশ পাওয়ার যোগ্য রাখে, ইলিশ পাওয়ার সে অগ্রাধিকার রাখে, তাহলে ভারত এই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার অগ্রাধিকার রাখে। আপনি দেখেন, প্রত্যেকটি ইসলামিক দলের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য প্রথম আলোর প্রথম এজেন্ট বাস্তবায়ন করেছেন। জামাতের সাথে চরমোনাইকে কিভাবে দ্বন্দ্ব লাগানো যায় সমস্ত বিষয় তারা কিন্তু মেকানিজম করছে। তারা হোটেল ফাইভ স্টারে মিটিং করছে, হোটেল শেরাটনে মিটিং করছে, প্রথম আলো অফিসে মিটিং করছে, কথোপকথন করছে, ওয়াকি টকিতে কথা বলছে, ফোনে না কথা বলে, এইভাবে কিন্তু কার্যক্রম করছে। কিভাবে দ্বন্দ্ব লাগানো যায় জামাতের সাথে, হেফাজতকে জামাতের সাথে, এবং চরমোনাইকে জামাতের সাথে, বিএনপির সাথে জামাতের সাথে দ্বন্দ্ব কিভাবে লাগানো যায়, চব্বিশ ঘন্টা তার সকল এজেন্ট কাজ করছে। কোন কথা নিয়ে, আগের কথা হোক দশ বছর আগের হোক, এই বিষয় না, সেইটা নিয়ে যদি দ্বন্দ্ব লাগানো যায়, সেইটার ব্যাপারে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার মানুষকে যদি লাগাতে হয়, এই এজেন্ট সমস্তভাবে কাজ করছে। এবং এখানে এজেন্ট কাজ করছে প্রথম আলো, সাথে ইনকিলাব। এই দেখেন না, ইনকিলাব সাথে সাথে কিন্তু এখন জামাতের বিরুদ্ধে দুই দিন পরপর নিউজ করে, জামাতের বিরুদ্ধে মিথ্যা নিউজ, কিন্তু মিথ্যা নিউজ দুই দিন পরপর জামাতের বিরুদ্ধে মিথ্যা নিউজ করে। এই মিথ্যা নিউজের কবলে পড়ে বাংলাদেশে কিন্তু একটি মব তৈরি হচ্ছে এবং এটা দূরত্ব সৃষ্টি হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে, ইসলামিক দলের মধ্যে, ইসলামিক মাইন্ডের মধ্যে, ইসলামিক মানুষের মধ্যে, সকল কিছুর কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। কত কোটি টাকা খরচ হোক, ভারতের র দেবে, ভারত দেবে, এজেন্সি দেবে, বাংলাদেশের এনএসআইতেও অনেক আছে, তারাও দিচ্ছে, সহযোগিতা করছে। এবং কারা বেশি করছে? সেনাবাহিনীর মধ্যে, পুলিশ বাহিনীর মধ্যে, র্যাব বাহিনীর মধ্যে যারা দাগি, কলুষিত, আগে অন্যায় করেছে, জুলুম করেছে, মানুষের সাথে অত্যাচার করেছে, খুন করেছে, গুম করেছে যারা, তারা সবাই ওই শেখ হাসিনার পক্ষে এবং প্রথম আলোর পক্ষে। এবং ইদানিং প্রথম আলো একা পাচ্ছে না, একা পারছে না, দিল্লি স্টার প্রথম আলো, এই পদের আলো, এই দুইটা মিলে পারতেছে না খুব বেশি ষড়যন্ত্র করে, যার কারণে ডাকসু এবং জাকসু হারিয়ে গিয়েছে। তাই এখন ইনকিলাবকে সাথে নিয়েছে। ইনকিলাব দেখেন দুই দিন পর পর প্রকাশ্য ইসলামিক দলের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য, ইসলামিক দলের মধ্যে মব সৃষ্টি করার জন্য, ইসলামিক দলের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য, ইসলামিক দল মানুষের মন থেকে দূরে সরানোর জন্য সমস্ত কাজ ইনকিলাব করছে। কারণ ইনকিলাব আমরা মনে করছিলাম হয়তো বিএনপির কোনো পত্রিকা বা ভালো কোনো পত্রিকা বা ইসলামিক মাইন্ডের পত্রিকা, এটা না, এটা কিন্তু প্রথম আলো দ্বিতীয় অর্গান, এটা ভারতের দ্বিতীয় অর্গান। আওয়ামী লীগের হয়ে, প্রথম আলোর হয়ে এই কাজটি করছে। এবং এই ইনকিলাব যে চালাচ্ছে সে কিন্তু রাজাকারের বাচ্চা, সে রাজাকার থেকেই এই প্রথম আলো ইনকিলাব চালাচ্ছে। সুতরাং আজকে বাংলাদেশের মধ্যে এই ষড়যন্ত্রের মধ্যে বিএনপিকে দেখেন এক পাশে করে ফেলছে। বিএনপির যারা বামপন্থী ছিল তাদেরকে উত্থান দিচ্ছে, আর যারা ডানপন্থী তাদেরকে উত্থান দিচ্ছে না, তাদেরকে গ্রহণযোগ্য দিচ্ছে না, তাদের ক্ষমতায় আসার জন্য পাত্তা দিচ্ছে না। আর তারেক রহমানকে দেশেও আসতে দিচ্ছে না এই প্রথম আলো, কারণ এই প্রথম আলোর প্রেসক্রিপশনে তারেক রহমান চলছে, তাকে চালানো হচ্ছে সিস্টেম ওইটিকে, মানে একটা মেকানিজম করা হচ্ছে। এই সমস্ত মেকানিজমের মধ্যে কয়েক কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা বরাদ্দ আছে আওয়ামী লীগের আর ভারতের র। এই এজেন্ট বাস্তবায়ন না করা পর্যন্ত তারা শেষ পর্যন্ত ছাড়বে না। এই দেখেন না, দুই দিন পর পর বাংলাদেশে দেখেন মিছিল হয়, মিটিং হয়, আওয়ামী লীগ করে, প্রকাশ্য বক্তব্য দেয়, কিন্তু পুলিশ তাকে কিছু বলে না, সেনাবাহিনী তাকে কিছু বলে না, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, কোনো কাজ করে না। করবে কি? এখন যদি সংস্কার করা হয়, এখন যদি বিচার করা হয়, তাহলে এই সেনাপ্রধান সহ আটক হয়ে যাবে, সেনাপ্রধান সহ কট হয়ে যাবে। কারণ কি, ওই যে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল তেষট্টি জন সেনাবাহিনীকে, তারপরে পরবর্তীতে পিলখানায় হত্যা করা হয়েছে, হেফাজতের হত্যা করা হয়েছে, চব্বিশে গণ আন্দোলনের অভ্যুত্থানে হত্যা করা হয়েছে, সমস্ত হত্যার পিছনে এই সেনাবাহিনী দায়ী, পুলিশ বাহিনী দায়ী, র্যাব বাহিনী দায়ী, এই প্রথম আলো দায়ী। কারণ প্রথম আলো এমনভাবে প্রশ্ন করে, এমনভাবে তৈরি করে খবর, এটার জন্য মানুষ আরও অগ্রগামী হয়ে দেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে যায়, বিএনপির পক্ষে এখন যাচ্ছে। কিভাবে জামাতের বিরোধিতা করবে, কিভাবে ইসলামের বিরোধিতা করবে, কিভাবে চরমোনাইয়ের বিরোধিতা করবে, সমস্ত কাজ এজেন্ট বাস্তবায়ন এখন সারা দেশে কয়েক হাজার মানুষ কাজ করছে প্রথম আলোর এজেন্ট এবং ইনকিলাবের এজেন্ট। আপনাদের কাছে হয়তো অনেকটা অবাস্তব মনে হতে পারে, কিন্তু আমি যেটা আপনাদেরকে বলছি, এই ইসলামিক দলের ভিতরে প্রথম দ্বন্দ্ব সৃষ্টি করে প্রদের আলো, দিল্লি স্টার এবং ইনকিলাব। এই দ্বন্দ্ব তাদের একটি সিস্টেম, কাকে ধরে দ্বন্দ্ব করা যায়, ইসলামিক দলের সাথে কাদেরকে ভালো সম্পর্ক আছে তাদেরকে সম্পর্ক ধরে বিষ ঢুকানো হয়, পয়জন ঢুকানো হয়, ওই সিঁড়ি ধরে পিঁড়ি ধরে সেখান থেকে তাদেরকে আহত করা হয়, ঘায়েল করা হয়। এই ঘায়েলের মধ্যে থেকে হিট করতে করতে একসময় ওই ইসলামিক দলকে এমনভাবে মোনাফেকি বানায়, ওই ইসলামিক দলের মধ্যে এমনভাবে প্রলোভন দেখায়, এমনভাবে অর্থ দেয়, এমনভাবে সব কিছু লোভ দেখানো হয় যে ওই মানুষটি আর সহজ পথে চলে না। দেখেন না হেফাজতের এই যে মহাসচিব মহিবুল্লাহ বাবুনগরী কী কথা বলছে, জোনায়েত আল হাবিব কী কথা বলছে, এই যে হারুন এজাহার কি কথা বলছে, দেখেন না। এই সমস্ত বিষয় হচ্ছে এই প্রথম আলো, সমস্ত সমস্ত কিছুকে নিয়োজিত করছে এই প্রথম আলোর এজেন্ট। এদের সর্বক্ষণ কাজ, সমস্ত সাপোর্টে আছেন ভারত, র অর্থায়নে আছে শেখ হাসিনা। শেখ হাসিনার যে অর্থ লুটপাট করছে তা কী করবে, কোন দিকে ব্যয় করবে? তা ভারতের মিডিয়ার কাছে কিছু ব্যয় করছে মিডিয়ার পিছনে, আর বাংলাদেশে এজেন্টের কাছে ব্যয় করছে। এবং এই এজেন্টের মধ্যে আবার বাংলাদেশের প্রশাসন ডিফেন্সিভ লোক আছে, এনএসআইতে, পুলিশ বাহিনীতে, সেনাবাহিনীতে, র্যাব বাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, সকল বাহিনীতে কিন্তু তার এজেন্ট কাজ করছে। কারণ যারাই লোকছিল, আজকে দেখছেন না, আমি এর আগে একটি ভিডিও দিয়েছি, ভিডিওটি দেখেন বুঝতে পারবেন কি হচ্ছে দেশে। এবং এই দেশটাকে বাঁচাতে গেলে প্রথম আলো, দিল্লি স্টার, ইনকিলাব এই প্রতারণার ফাঁদ থেকে বেরিয়ে আসতে হবে, এদেরকে বয়কট করতে হবে। দেশের এই সামগ্রিক বিষয় নিয়ে ঐক্যমত কমিশন বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দল এক এবং ঐক্যতার ভিত্তিতে এদেশের রাজনৈতিক পটভূমিকে পরিবর্তন করতে হবে এবং সেটাকে মানুষের জনকল্যাণমুখী দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যেটা করণীয় সেটাই অগ্রগামী করতে হবে এবং সমস্ত ইসলামিক দল এক হয়ে মাঠে নেমে এই সমস্ত বিষয়কে তলব করতে হবে, ফায়দা করতে হবে এবং এইটার বিরুদ্ধে সাকসেসফুল একটি গণ আন্দোলনে রূপান্তরিত করতে হবে। এই দেশের জন্য, এই ভূখণ্ডের জন্য, এই সার্বভৌমত্ব রক্ষার জন্য আসুন আমরা কাজ করি। আমাদের আজকের ভিডিওটি সকলকে শেয়ার করে জানিয়ে।